আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনারা হয়তো ইতিমধ্যে জানেন আমি আসছি আমাদের মানিকগঞ্জের ঝিটকাতে, এখানে আমার ফুপার বাড়িতে। তো ওখান থেকে আমরা আজকে চলে আসছি পদ্মার পাড়ে। তো পদ্মার পাড়ে মূলত নদী দেখার জন্য না, এখানে আসছি তালের রস খাওয়ার জন্য। যারা জানেন না তাদের জন্য বলি, শীতে খেজুরের রস পাওয়া যায়, আর ঠিক খেজুরের রসটা যখন শেষ হয়ে যায়, মানে শীতকালটা যখন শেষ হয়ে যায়, তার 15 থেকে 20 দিন পরেই তালের রসের সিজনটা শুরু হয়। তো মূলত সেই রস খাওয়ার জন্য আসছি। তো চলেন।
যদিও রাস্তাঘাটের বেহাল দশা, এখান থেকে মানে পানি উঠে, এই যে ইটের জয়েন্ট দেখেই বোঝা যায়, তাই না? কিন্তু যে এগুলো যে নড়ে চড়ে গেছে, এগুলো তো মনে হয় পানির স্রোতে।
হ্যাঁ, ওই বৃষ্টি নামছে।
আয়াতে দিয়ে তো লাভ নাই, আয়াতের বাপের দেও। এটা কি ওই যে মেয়ে তাল গাছ না? আর একটা আছে যে পুরুষ, এটাই কাটেন নাই, এটাই কাটছিলেন না?
এটা পুরো
দৌড়ে তো কাটা যায়।
খেজুর তো পাকে নাই।
খেজুর এগুলো খাওয়া যাবো না, এগুলো কষ্টা কষ্টা কষ্টা,
হ্যাঁ, মানে পাকেই নাই।
পাকতে দেরি আছে। তো মজা লাগতেছে? কষ্টা, খেজুর কষ্টা, খেজুর খেয়ে করতেছে কষ্টা। খেজুর খাওয়ার জন্য পাগল হয়েছিল। জিব্বা ঘুষে দে কাপড় দিয়ে। এই যে পানি আছে বোতলে, এই যে রস চলে আসছে আমাদের। কত রস হয়েছে দেখি। এগুলো কি পোকা না? মাশাল্লাহ,
ও কত কত ডাইয়ে রাখছিল, তাও ওদের ওই তোমার এমবা কিছু কোনো কিছু না।
এগুলো কি পোকা ওগুলো?
ওই এটা হলো তোমারই ওই ডাওয়া কয় না, এই হেতা এমবা কিছু নাই যে।
সবই ভালো।
হ্যাঁ
ওই যে কইদে মাছ আছে না।
ঠিক আছে। তালের রস পাড়া তো দেখলাম, কিন্তু রসের ভিতরে যে পরিমাণ পোকামাকড় দেখছি, এরপরে তো খাওয়ার রুচি হইতেছে না। তারপরেও যেহেতু এত দূরে আসছি, খাইতেই হবে, কিছু করার নেই। এটি খাওয়া যাবে না তো, হুদাই কাটছে, এখনো সবুজ। খুব কাম করছো, এগুলা খাইতে পারবা এই সবুজ খেজুর? হ্যাঁ উস্তাদ,
উপহার, ঠিক আছে।
পাকলে আমার এক বাদি খেজুর দিবেন, এটার বিচি আমি আমার ওনে লাগাবো না।
না, এটা পাকছে তো। এটা বিসি লাগাইবেন, লাগাইবেন তো ওই বই বই যে
এটা হবে না, এটা হবে না, ইম্পসিবল। একবার পুরা বাদি সবুজ এই হলুদ হইলে তখন হইব।
না, এটা
এই এদিকের বাড়ি ঘরগুলা খুব সুন্দর বাতাস, ঠিক আছে, অন্যরকম। আর আজকের দিনটাও সুন্দর, তাই না?
ঠান্ডা, আজকে তো বৃষ্টি নাই।
হ্যাঁ, আলো ছায়ার একটা অদ্ভুত পরিবেশ। কাঁচরা খাও না, কষ্টা।
গেল নাই রাখছি, ঠিক আছে, নিয়ে আসুন সেটা বলি।
কষ্টা খাও না,
এই
এটা লবণ দিয়ে পাকাইতে হবে। আবার চাকা লাগবে আর কি।
হ্যাঁ আচ্ছা আমরা সেকেন্ডে মানি
আপনি বাইসা থাকলে আমি খাবো না, অসম্ভব।
না, আপনি খাইবেন, ঠিক আছে। এই যে আপনি হলো শক্তিশালী।
আপনি বাইসা থাকলে তারপর আমি খাবো।
আচ্ছা ঠিক আছে,
ডালুম নাই, স্বপন ডালুম নাই।
হ্যাঁ হ্যাঁ, ডালেন ডালেন।
কিছু হইলে আপনি রইব, অসুবিধা কি? আচ্ছা আমার হইবে না,
আপনার তো মরার টাইম হয়ে গেছে, আপনি আমার এত আগে মারবার চান।
আমার কাছে খাই
এই জামাই যদি আগে মরে শ্বশুরের থুয়ে, এটা ঠিক আছে।
তাহলে তাহলে আগেই জায়গা।
বিদায়,
আচ্ছা ঠিক আছে, বিসমিল্লাহ।
বিদায় পৃথিবী।
সব কথা
ধরে না মনে তাড়ি তাড়ি
এই টক হয়ে গেছে।
অতটা হয় নাই, হালকা পাতলা।
আচ্ছা আচ্ছা, একটু একটু খাই দিই, একটু খাই দিই, একটু খাই দিই। আমি খাইছিলাম এর আগে একদিন খাইছিলাম। বিসমিল্লাহ।
ভালো না?
হালকা একটু টক টক হয়েছে নাকি স্বাদই এরকম মনে হয় এগুলোর।
তা এটা টক আপনার ওই যে দুই টাইমের তো, দিনের একরকম রাত্রের একরকম। আপনি সবচেয়ে ভালো লাগতো হলো আপনি যদি রাত্রে সকালবেলা খেলে, হ্যাঁ রাত্রেরটা ঠান্ডা, সকালে খেলে ওইটা একটু ভালো লাগতো,
একদম সকালে আসতে পারতাম না। কোনটা স্বাদ বেশি, সকালেরটা না দুপুরেরটা না বিকালেরটা?
ঠিক আছে।
সবটাই আমার কাছে লাগে, আপনি কাছে
সকালেরটা তো আপনার ঠান্ডা,
আপনার মধ্যে কি সকাল আর বিকাল নাই, মানে সকালে যে কাজ যখন পারলো ওটা সকাল আবার বিকালে পারবো,
তবে মিষ্টি আছে, মিষ্টি আছে,
হ্যাঁ হ্যাঁ
বিকালে বলে।
মিষ্টি আছে না, কড়া মিষ্টি হয়ে গেছে তো।
মিষ্টি হয়েছে।
হ্যাঁ।
বাদিটা ছোট হয়ে গেছে, শক্ত হয়েছে না। আগে যে খাইজুর গাছ কাটলি যখন কাঠ শক্ত হয় না, এবার শক্ত হয়ে গেছে।
কম কম কম।
কমে তো দিছে, খাও।
কমই তো।
না অনেক।
আচ্ছা আমি খাবানি যাও, ও ফুটে খেয়ে আর সবচেয়ে আমার
গরম না?
কে খাইলে কোন থেকে
কেমন? এর আগে যে খাইছো ওইটা ভালো না এটা ভালো?
মজা না
ওইটা ভালো আসলে আমিও সেটাই মনে মনে ভাবছি।
কোনটা?
মানে আজকালটা একটু নষ্ট হয়ে গেছে, আমরা প্রপার স্বাদটা পাইলাম না।
সকালে যদি আসতেন টলটলা দেখতেন।
এর আগেও একদিন খাইছি আমি, ঠিক আছে, এন থেকে নিয়ে গেছে একজন আমার জন্য, ফ্রিজে নিয়ে, আরও পরিষ্কার আছিল, হালকা একটু যাচ্ছিল, ওইটার স্বাদটা আমার
হ্যাঁ
জাস কেমন হয়েছে না, ওইটা আপনার হইলো এইটাও জাস
মাথায় লেগে রয়েছে।
সকালবেলা,
হইব, তো আর একজন খায় না বেলা, মানে এটা আপনি খাইবার গেলে নাকে নাকে জাস লাগবে, মানে এটা যেটা খাইতেছেন অরিজিনাল আসবে।
হ্যাঁ হ্যাঁ
কিন্তু ওইটাতে এই যে এটা একটু হালকা গন্ধ গন্ধ লাগতেছে, ওইটা আবার গন্ধ হয়েছিল না।
আপনার সকালবেলাটা বেশি মজা লাগে।
দূর হয়ে গেছে অনেক, বুঝেন না, আসা যায় না। আর ওই হরিরামপুরে একজন এখানে চাকরি করতো, তো হে নিয়ে গেছিল।
তাহলে তো সবটুকু আমি খাই ফেলাইলাম।
দেখ আলহামদুলিল্লাহ, রিজেকে যেটুকু রাখছে
ফ্রিজে যদি না থুইতাম না, ফ্রিজে না থুইতাম, অরিজিনাল না মানে ওইটা খাইতেন, ওটা হলো আরো মজা
নষ্ট হয়ে যেত।
সকালে যদি আসতেন একবারে টলটলা খাইতেন, কাছের এই মুহূর্তে ওমর দেখা যাইব।
লাগতো।
এই আমার একটু খাইছি না, তাতে আমার বাম সাইড মানে বেশি রুচি নিয়ে খাই নাই, ওই যে পোকা দেখা না, বুঝছেন, আমার ব্যথা ব্যথা করতেছে।
হ্যাঁ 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 কিন্তু
আমার কিছু হইলে কিন্তু আপনার মেয়া কিন্তু বিধবা হইব, বুঝছেন।
আচ্ছা আল্লাহ ভরসা।
চরে দেখেন এই যে কি পরিমাণ মরিচ চাষ হইতেছে এদিক দিয়ে।
খুব সুন্দর জায়গা না?
বাতাস আছে, অনেক বাতাস।
হ্যাঁ,
এখানে ফ্যান লাগবে না, কারেন্টও লাগবে।
চমৎকার জায়গা।
হ্যাঁ
কিন্তু বন্যা হইলে এদের অবস্থা খারাপ হয়ে যায়। এই যে বন্যার ক্ষত এগুলা, এই রাস্তাঘাটের যে বেহাল দশা বন্যার কারণে।
হ্যাঁ,
তো এটা বাড়ি নিতে নিতে আর খাওয়ার উপযোগী থাকবো না, বুঝছেন? এটা আমাকে বাড়িতে আপাতত নাই নিলাম।
এটা গুড় বানাইবেন, ওই বই বই
গুড় হবো না, গুড় হইলেও ওই রস নষ্ট হয়ে গেলে গুড় কি আর ভালো হইব?
আর কিছু একটা ওই বই ওইটা ফেলে দিলে।
এই সমস্ত গাড়ি তো রিস্কি, ব্যালেন্স নাই, কিছু নাই,
হ্যাঁ, এখন তোর যুগে ঘোড়াতে এরকম কষ্ট করা ঠিক না, তাহলে নিজেকেও কষ্ট হইব। এই যে কেমন হাসা হাসাইতেছে, ঠিক আছে।
হাঁপাই গেছে।
যুগ আগের যুগে ঘোড়া দেয়, হ্যাঁ উপায় ছিল না ওই হিসেবে।
সে উপায় ছিল না।
এখন ইঞ্জিন চালিত, এটা না, এটা
এই হ্যাঁ
এই দাম যেন দাম ইঞ্জিন যাবে না তো।
কষ্ট দিবেন না। যে দেশে ঘোড়া নাই ওই দেশে বিকল্প ব্যবস্থা আছে, এই টাকা অন্য দিকে খরচ হয়ে যাবো দেহের পিছনে, ঠিক আছে। ঘোড়াতে কামাই খেলে সমস্যা আছে।
হ্যাঁ, নামাই নেন, ঘোড়া উড়াই পারবো না।
হ্যাঁ, ঘোড়ার কিন্তু কাম সারা।
আর একটু পানি পুনি খাওয়াই নেন, ঘোড়াটার একটু পানি খাওয়ান,
তাহলে রোদের মধ্যে কোন আনছে ওই যে
হাঁপাই গেছে। তো রস খাই আমরা চলে আসলাম, খাওয়ার চেয়ে নিয়ে আসলাম বেশি নাকি?
ওদিক দিয়ে কষ্ট দিলাম কিরকম, যে হাঁটা হাঁটছে, ঠিক আছে।
না কষ্ট না, হাঁটছি, ওইটা ব্যায়াম হইছে, অনেকদিন হাঁটা হয় না।
হ্যাঁ দেখ, হ্যাঁ কিন্তু আনকমন একটা জায়গায় গেছেন, এটা ভালো হয়েছে।
আর যে সুন্দর জায়গায় হাঁটছি, হাঁটতেই মন চাইছে। আনকমন একটা জায়গা। হ্যাঁ, তবে নদীর পাড়ে গেলে একটু ভালো লাগতো।
যে বাতাস, ওইখান থেকে গেলে 1 মাইল,
হ্যাঁ, কিন্তু ওটা ওই যে মানে গরমের কারণে রায়ের নিচে দিয়ে গেলাম না, ভালো লাগবো।
বিকাল টাইম আবার ভালো লাগতো।
হ্যাঁ, হুন্ডা নিয়ে যদি আবার আসি না কোনো যাবনি।
এই আচ্ছা আচ্ছা, হ্যাঁ ঠিক আছে।